এবার আমি দিয়ে নেব সর্ষের তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায় গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। তেলটা গরম হলে হালকা করে আলুটা ভেজে নেব। তেলটা নাড়িয়ে দেবো যাতে সাইডে না লেগে যায়। দেখো বন্ধুরা, আলুটা প্রায় লাল লাল হয়ে গেছে। এবারে আলুটা নামিয়ে নেব।
আজকে এসে তোমার কাছে এসেছি। বাবু একটু দাঁড়াও, এই গেছিলাম।
হয়ে গেছে। এবার দিয়ে নেবো জিরা ফোড়ন সামান্য পরিমাণে। জিরা ফোড়নটা হয়ে গেলে জিরা ফোড়নটা হয়ে গেছে। এবার কাটা রয়েছে পেঁয়াজ আর রসুন, এটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
এবার দিয়ে দেবো সানরাইজের লাল মরিচ গুঁড়ো। দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, একটু অল্পই দিই, পরে লবণটা চেক করে দেওয়া যাবে। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে ঘুগনি সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো। সামান্য একটু দিয়ে নেবো মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হয় না, এটা কালারটা হয়। হয়ে গেছে মশলা কষানো। এবার এর মধ্যে ডালটা দিয়ে দেবো, সিদ্ধ করা ডাল। এটা হয়ে গেলে আগে ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। একটু হয়ে নিক। আলুটা দিয়ে একসাথে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো মশলা দেওয়া জলটা, দিয়ে একটু হালকা নাড়িয়ে নেবো।
আবার কিছুটা সময় কষিয়ে নেবো ডালটা। বন্ধুরা, আজকে যে মেন টপিক খাসির চর্বি দিয়ে ঘুগনি, এই দেখো খাসির চর্বিটা আমি এর সাথে চর্বিটাও কষিয়ে নেব। দেখো পুরোটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরাও চাইলে ঘরে বসে আমার রেসিপি ফলো করে এরকম সুন্দর সুন্দর রান্না শিখতে পারবে। দেখো ভালো করে কষিয়ে নিতে হবে। সঙ্গে থাকো, জলটা ফুটে ওঠার অপেক্ষায়। এবারে এই দেখো দিয়ে নেব সানরাইজের মিট মশলা। দেখো বন্ধুরা, আমার প্রায় হয়ে গেছে। বন্ধুরা, তরকারিটা পুরো কমপ্লিট। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।